জাফরান এবং হোয়াইটেনিং সোপ আর কি, মানে মুখ ফর্সা করা, ত্বক ফর্সা করার জন্য জাফরান বিউটি সোপ গ্লোরি।
তো তারা বলতেছে যে এটা নাকি
পিছনে আবার টয়লেট সোপ লেখা।
আপনার মোড়কে লেখা দেখা আছে জাফরান বিউটি শপ। তা আর এক একটা দাম হলো সাড়ে পাঁচশো টাকা। আপনি এখানে দেখবেন যে এক একটা দাম হলো সাড়ে পাঁচশো টাকা। নিজেই উনি কেমিস্ট, নিজেই ডাক্তার। এই যে সাড়ে পাঁচশো টাকা আপনারা দেখতে দেখতে পারেন, এই যে সাড়ে পাঁচশো টাকা। এটা এটা হলো গ্লোরি জাফরান বিউটি শপ। এই এই প্রতিষ্ঠানের বা এই ফ্যাক্টরির কোনো কাগজপত্র নেই, বিএসটিআইতে কোনো কাগজপত্র সাবমিট করেনি। হ্যাঁ, না করে তারা বলছে টয়লেট শপ, কিন্তু আসলে এটা হলো জাফরান বিউটি শপ। প্রত্যেকটা সাবানের মূল্য হলো পাঁচশো পঞ্চাশ টাকা। এখানে কোনো ল্যাব নেই, কেমিস্ট উনি নিজে বলছে, মালিক নিজেই কেমিস্ট, কিন্তু কতটুকু কি এটা পরীক্ষা নিরীক্ষার বিষয় আছে। কিন্তু আমরা প্রাথমিকভাবে যেহেতু এটা বিএসটিআই সনদ নেই, বিএসটিআই এর কোনো সনদ নেই, এজন্য বিজ্ঞ ম্যাজিস্ট্রেট মহোদয় এখানে তাদেরকে জরিমানা করবে।
এগুলো কোথায় বাজারজাত করতো জানতে পারছি?
এটা ঢাকা সহ সারা দেশে বাজারজাত বাজারজাত করছে। জরিমানা এ পর্যন্ত সাড়ে তিন লাখ টাকা জরিমানা হয়েছে। তিনটা প্রতিষ্ঠানে সাড়ে তিন লাখ। এই প্রতিষ্ঠানে অভিযান চলমান।
কাউকে আটক করা হয়েছে।
একজনকে আটক করা হয়েছে, জরিমানার টাকা না পাওয়া পর্যন্ত তা আমাদের আটকে আছে।
এখানে তো জাস্ট শুধু সাবানই তৈরি হয়। আর প্রক্রিয়া প্রক্রিয়াটা হচ্ছে মনে করেন কিছু কিছু ই আছে, উপাদান আছে, সেগুলা গরম করে, গরম টরম করার পরে মনে করেন পানিতে রূপান্তর করার পরে <clears throat> তারপরে অনেক কিছু হয়তো উপাদান আছে সেগুলো আমাদেরকে বলে না, সেগুলো হয়তো কেমিস্ট জানে। আর এখানে হয়তো আমাদের স্যার ডক্টর রুমি আকরাম, তিনি কেমিস্ট, তিনি জানে, তিনি আমাদেরকে এগুলোতে সাহায্য করেন, আমরা তেমন কিছু জানি না। আর সেগুলো হওয়ার পরে সব কিছু উপাদান দেওয়ার পরে তারপরে ট্রে আছে, প্লাস্টিকের ট্রে, ট্রেতে ঢালা হয়, ট্রেতে ঢালা হয়ে বারো ঘন্টা বা চোদ্দো ঘন্টা পর সেগুলো জমে যাবে। তারপরে পরের দিনে এরকম করে কাটিং সিস্টেমে কাজ হবে। কাটিং সিস্টেমে কাজ হওয়ার পরে তারপরে থেকে আমরা আর কিছু জানি না, আমরা শুধু এটুকুই কাজ করি, এমপ্লয় হিসেবে কাজ করি।
এই সাবানগুলো কি কাজে ব্যবহার হয়?
সাবানগুলা এগুলো টয়লেট রেজিং মানে বাথরুমে ইউজ হবে, হাত ধোয়া যাবে, এই শুধুই এটা।
তাহলে বিউটি সোপ লেখা কেন প্যাকেটের মধ্যে?
আমি তো নতুন এমপ্লয়ি, ওখানে বিউটি শপ কেন লেখা তা তো আমি জানি না। নতুন এমপ্লয় মানে কি তিন চার দিন হচ্ছে আমি এখানে আছি, এর থেকে আর বেশি কিছু জানি না আমি।
এই সাবানগুলো আপনারা কোথায় দেন জানেন কিছু? কোথায় সাবানগুলো?
না, সাবানগুলো আমরা কোথাও নিয়েও যাই না, আর আমাদেরকে কোথাও নিয়েও যেতে দেয় না।
Police super Mohammad Saifur Rahman, RAB দশ ঢাকায় কর্মরত আছি।
তা আজকে আমরা নিয়মিত অভিযানের অংশ হিসাবে আমরা কেরানীগঞ্জ, জিঞ্জিরা, কালিন্দী, শাক্তা বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করেছি। আমরা প্রথমে একটা জনসন শ্যাম্পু, জনসন বেবি শ্যাম্পুতে আমরা অভিযান করেছি। সেখানে আমরা তার কোনো কাগজপত্র কোনো কিছু পাইনি, বিএসটিআইয়ের অনুমোদন পাইনি বিধায় তাকে দেড় লক্ষ টাকা বিজ্ঞ ম্যাজিস্ট্রেট মহোদয় জরিমানা করেছেন। আমরা ছবি ফুটেজ দিয়েছি আপনাকে। এবং তারপরে আমরা আর একটা জায়গায় অভিযান করেছি, সেটা হলো আপনার নকল ডিটারজেন্ট, নকল ডিটারজেন্ট ফ্যাক্টরিতে অভিযান করেছি, সেখানেও দেড় লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। আর একটা জায়গায় অভিযান করা হয়েছে, সেখানে ব্যাটারি তৈরি করা হয়, সেখানে ব্যাটারি তৈরির কোনো যে নিয়ম বহির্ভূতভাবে ব্যাটারি তৈরি করছিল, সেখানে পঞ্চাশ হাজার টাকা বিজ্ঞ ম্যাজিস্ট্রেট মহোদয় জরিমানা করেছেন। তারপরে আপনার এখানে এই সাবান ফ্যাক্টরি, গ্লোরি সাবান ফ্যাক্টরি, এটা গদারবাগ কেরানীগঞ্জ নামক জায়গায় এটা অবস্থিত। তা ওনারা যে মালিক আছেন, মালিক আমাদের বিএসটি আইন যে আছে দুই হাজার আঠারো, দুই হাজার আঠারো পনেরো এবং সতেরো সাতাইশ ধারায় দেড় লক্ষ টাকা জরিমানা করেছেন এবং ওজন পরিমাপ ও মানদণ্ড আইনে চব্বিশ একচল্লিশ ধারা অনুযায়ী পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেছেন। তা আমরা জানি যে এটা বিএসটিআইয়ের ম্যান্ডেটরি প্রোডাক্ট, এটার জন্য বিএসটিআইয়ের সনদ অবশ্যই নিতে হবে। সে সনদ না নেওয়ার কারণে আমাদের বিএসটিআই প্রতিনিধিও আছেন, বিজ্ঞ ম্যাজিস্ট্রেট মহোদয় এই জরিমানাটা করেছেন। আমরা আমাদের র্যাব দশ, আমরা এই অভিযান, ভেজাল বিরোধী অভিযান, নকল কসমেটিক্স, নকল পণ্য সামগ্রী এবং যদি নকল মেডিসিন হয়, এ ধরনের অভিযান আমরা অব্যাহত রাখব।
আচ্ছা, এইভাবে কোনো প্রতি মানে বাসা বাড়িতে কি সাপ?
আমরা যতটুকু জানি যে এখানে করতে গেলে কেমিস্টের দরকার আছে, এখানে পরিবেশগত বিষয় আছে, এই সমস্ত বিষয় মেনেই কেউ করতে পারবে। উনি কোনো কাগজপত্র দেখাতে পারেনি।